মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। রেজিয়া মমতাজ ছিলেন, ছিলেন নূরজাহান, আগ্রাতে তাজমহল যার জ্বলন্ত প্রমাণ, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জমান, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। সাত আকলিমের বাদশা ছিলেন হযরত সুলাইমান, হাওয়ার উপর ভ্রমণ করলেন, হাওয়ার উপর ভ্রমণ করলেন সারাটি জাহান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে, আরে বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জমান, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লায় বাতাসর নবী সুলাইমান আলাইহিস সালামরে বানাইছইন। হযরতে সুলাইমানরে ফরমাইল, "ও নবী সুলাইমান, সামান্য আগে আপনার সামনে এমন একজন ব্যক্তি সামান্য আগে আইলা, আমি যখন এনর বায় চাইলাম, আমার ভিতরে ডর হামাইছে, এখন পর্যন্ত আমার ভিতর তনে ডরটা সরে না।"